Zero coupon number zero zero five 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 চলে এসো। Ellora company, Ellora and sons, আসো।
ইলোরা গং,
ইলোরা অ্যান্ড সন্স, দুই সন্স না,
সেই ইলোরা কোথায়? কি করতেছে? শুয়ে আছে। Thank you very much. Congratulation.
এই যে Ellora and
Zero two seven.
zero two seven কারা আছে? আমি চলে আসো বাবা, আমি আমার ছেলে, ও মামা,
কে? ও গ্রেট মামা, মামা ভাইদের একটা একটা এই তাড়াতাড়ি যাও। সে কই?
এই যে নাও,
না, ওইদিকে দাঁড়াও। এই ভাগ্নের, ভাগ্নের মা তুমি দাঁড়াও।
আজকে আর কান্নাকাটি হবে না।
হ্যাঁ, কনগ্রাচুলেশন ভাগ্নে।
সব ফ্যামিলির এক একটা, সব ফ্যামিলির এক একটা। হ্যাঁ, zero two zero coupon number zero two zero. এই যে তানিয়া কোম্পানি, তানিয়া আসো তাড়াতাড়ি, তানিয়া মনির কোম্পানি আসো, তানিয়া চলে আসো। ওর মেয়েটাকে আমরা খুঁজেই পাইনি তখন। আসো,
এই ছবি নাও না কেন?
ফেলে দাও।
না, ছবি নাও, ছবি নাও।
Coupon number zero three four. এই যে জেসমিন and company,
এই আবার কোম্পানি আছে।
Jesmin and sons, মানে ও ওর বর, ও দুই বাচ্চা, তার সব কোম্পানি না।
ইয়েস, হ্যাঁ আবার তুমি আসো।
আচ্ছা আচ্ছা, তোমার আগে খুঁজতেছিলাম।
এই আসো তোমরা।
জেসমিন দাঁড়াও,
এই তুমি এদিকে আসো, এদিকে আসো।
এদিকে এসো, এদিকে এসো।
তোমরা তুমি এদিকে, ওইদিকে তাকাও মা।
এদিকে দাঁড়াও।
হ্যাঁ, সব ওইদিকে তাকাও।
লাকি কোম্পানি, এগুলো সব লাকি কোম্পানি।
তোমার মুখটা ঢেকে যাচ্ছে। গুড।
তারপরে
ওই আজকে আর জুতা কিনার কি করবা এখন কি?
আর ওখানে গেলে এবার খবর হয়ে যাবে।
Zero two five.
আচ্ছা, coupon number zero two five zero twenty five Mobashwer company কই? মোবাশ্বের, তাহলে তুমি কত নিয়েছো? তোমারটা হয়নি বাবা। ও আচ্ছা, তাহলে আসাদ ভাই কোম্পানি, আসাদ ভাই,
এই যে, এই যে, এই যে, এই যে।
এই আসাদ ভাইরা সবসময় পাচ্ছে, ব্যাপার কি বুঝতে পারতেছি না।
এমন সিস্টেম করে না পেয়ে সবাই।
নাই।
Coupon number zero nine zero, zero nine zero মানে ninety.
Zero zero nine zero
ওই কারোর মধ্যে চলে গেছে চারটের ভিতর, আবার উঠান sir.
one two three zero two one twenty one
Coupon number zero two one, কেউ আছে একুশ? নাই, এসব
পাইছে পাইছে, ফ্যামিলি থেকে চলে গেছে।
এরা নিয়ে সব বাড়ি চলে গেছে আর কি আগের থেকে।
zero three one thirty one.
Coupon number
ও তোমাদের ছিল, ও ওরা তোমরা তো এইভাবে দেওয়ার কথা ছিল না তো,
স্যার ওই কালকের মতো উঠাতে হবে ঠিক প্রত্যেক ফ্যামিলিতে একটা করে দিচ্ছে।
প্রতি ফ্যামিলিতে একটা করে। Seventy six
Zero seven six, coupon number zero seven six.
seven six
এখন উঠে উঠে দিতে হবে স্যার, উঠাইতেই থাক।
তাই তো
হ্যাঁ, চারটে করে দিচ্ছেন কেন? একটা একটা উঠে ভালো না।
zero six.
Zero five three fifty three.
Coupon number zero five three, এই যে মুবাশশির এন্ড সন্স।
হ্যাঁ এইবার রাইট।
এইবার ঠিক আছে বাবা।
এদিকে ওদিকে ওদিকে দেখো, এই ছবি নাও।
স্যার এখানে
আরেকটা আরেকটা হ্যাঁ পাবেন এখান থেকে, পরে বলতে
Twenty
Coupon number zero two four.
Twenty four twenty four চব্বিশ।
শেষ, ওইটা শেষ ছিল, হয়ে গেছে।
এবার আলাউদ্দিন বলো তোমার নাম্বার কোথায় বলো তুমি? হ্যাঁ জিরো সিক্স ফোর।
Zero five.
আরে zero five four.
Zero five four
মানে চুয়ান্ন
চলে গেছে, চলে গেছে,
এইদিকে দেখো আলাউদ্দিন, এই যে ফাইভ ফোর,
চুয়ান্ন চুয়ান্ন চুয়ান্ন
তোমারটা আবার ফাইভ ফোর না তো দেখো।
চলে গেছে। আলাদিন ভাই আপনি পাবেন, টেনশন করেন না।
Zero zero seven.
Seven seven seven.
এই যে প্রিয়তি বাদ ছিল, এই প্রিয়তি কোম্পানি কই?
এই এই তো মাইমুন,
মাইমুন আসো আসো বাবা, তুমি না আসলে হয় না।
যে কটা ফ্যামিলি বাদ আছে একটা রেফেল ড্র হবে না, একটা করে করে ডাকতেছে চলে আসবে।
একটু জাস্ট মিনিট। হ্যাঁ প্রিয়তি প্লিজ।
কংগ্রাচুলেশন।
এবার যে কয়টা ফ্যামিলি পুরস্কার পায়নি তাদের ভিতরে আমি নাম বলছি। পলি, হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার, আসো, সান্ত্বনা পুরস্কার
এই জোরে জোর করে দিচ্ছে কিন্তু নেওয়া উচিত না, এখন দেখে কি করবে।
হ্যাঁ
আসা।
হ্যাঁ, যা আছে তাই কেউ হাতায় হালাল।
তারপরে কি হোসনারা পাইছো? হোসনারা, হোসনারা। তারপরে আরেকটাকে আরেকটাকে বলো তো, ডাক্তার সামাদ ভাই এবার ফাঁকা পড়ে গেছে, আসেন সান্ত্বনা পুরস্কার। এই চোখ পড়ে গেছে আমার আপনার পর। ওই তোমার আব্বার পিসা বাড়ি পাঠায়, ফকির বাড়ি, ফকির বাড়ি পাঠায়।
যে পরিমাণ ঝুলেছে লোকজন।
পাইনি
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
নিকুঞ্জ স্যার এই যে সান্ত্বনা কি
সান্ত্বনা কি?
কংগ্রাচুলেশন সান্ত্বনা, he give the first আপনি
সান্ত্বনাই ফার্স্ট।
Doctor Alauddin,
please. Alauddin
doctor Nikunja Bihari Goldar.
যে হচ্ছে লাস্ট।
আর আর কে বাদ আছে আমাদের?
আর কেউ বাদ আছে? আর কেউ বাদ আছে?
এই আমাদের ডাক্তারদের ভিতর আর প্রকাশ দা বাদ আছে দাদা?
হ্যাঁ,
যদি কেউ প্লিজ।
হ্যাঁ হ্যাঁ দেবানি, এই যে আছে, নিয়ে যাও, নিয়ে যাও। এই জাহিদ,
হ্যাঁ যাই আসো, যাই যাই প্লিজ,
আচ্ছা যাও। এবার ওই পাঁচটা আমি দিয়ে দিচ্ছি,
যাই, thank you, thank you.
যাও, ওই পাঁচটা দিয়ে নি, তারপরে কথা বল। রেফেন্ড্র করবো, তারপর উঠবো, এটাই নিয়ে যাবো। ওই যে রেফেন্ড্র আছে ওই পাঁচটা, পাঁচটা ভেঙে দেবো।